আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চিয়া সিডের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চিয়া সিড বর্তমানে ভীষণ জনপ্রিয় এবং উপকারী একটি খাদ্য। আমিও নিয়মিত খাওয়ার চেষ্টা করি। বীজ থেকে চারা তৈরির সহজ উপায়টা চলুন দেখে নিই। মাটি তৈরি। বাগানের বেলে দোআঁশ মাটি আমি ব্যবহার করেছি, যেখানে বালির পরিমাণ বেশি ছিল। আপনারা চাইলে কোকোপিটও নিতে পারেন। চিয়া সিড কোথায় পাবেন, উপকারিতা কি কি, কিভাবে খাবেন বিস্তারিত ভিডিও আপলোড করা আছে অলরেডি, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন। আমি এখানে খুব বেশি বীজ নিইনি, সামান্য কিছু বীজ নিয়েছি এবং খুব ভালোভাবে এগুলো আমি মাটির সাথে ছিটিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে বীজগুলো যেন মাটির নিচে চলে না যায়। চিয়া সিড কিন্তু পানিতে দিলে ভেসে থাকে। যতক্ষণ পর্যন্ত না বীজগুলো পুরোপুরিভাবে ভিজে যায় ততক্ষণ পর্যন্ত বীজগুলো একসাথে জমাট বেঁধে থাকে। যাই হোক, এরপর ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। বেশি দিন সময় লাগবে না বীজ জার্মিনেট হতে। চিয়া সিড বপনের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। যারা ওজন কমাতে বা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই এই চিয়া সিডটা খাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি পানি দিয়ে খুব ভালোভাবে মাটিটাকে ভিজিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র আলো ছায়াযুক্ত স্থানে রাখবো, তাহলেই হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সবগুলো বীজ কিন্তু জার্মিনেট হয়েছে। আর বলেছিলাম বীজ পানিতে ভাসতে থাকে, সেজন্যই এই একসঙ্গে জমাট বেঁধে চারাগুলো উঠেছে। বীজ জার্মিনেট হওয়ার পর পাত্রটি অবশ্যই যেখানে সকালে রোদ পায় সেখানেই রাখতে হবে, আর মাটি শুকালে অবশ্যই পানি দিতে হবে। চারা বড় হলে অর্থাৎ পাতার সংখ্যা বাড়লে পাত্রটি চেঞ্জ করে আলাদা আলাদা পাত্রে দিয়ে দিলেই দ্রুত বাড়তে থাকবে প্রত্যেকটি চারা। আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।